সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার দুটি সংবাদ, সেটি হচ্ছে পূর্ব পশ্চিম লন্ডনের নটিং হিলে এক নবজাতক শিশুর লাশ পাওয়া গিয়েছে স্থানীয় একটি চার্চে। আর আরেকটি হচ্ছে পুলিশের গাড়ির ধাক্কায় একজন মহিলার মৃত্যু হয়েছে। এই দুটি সংবাদ আপনাদেরকে শোনাবো, যেটি বিবিসিতে এসেছে। সেখানে বলা হয়েছে পশ্চিম লন্ডনের নটিং হিলে একটি নবজাতক কের মরদেহ পাওয়া গেছে বলে জানিয়েছে মেট্রোপলিটন পুলিশ। মঙ্গলবার স্থানীয় সময় দুপুর বারোটা ছেচল্লিশ মিনিটে পাওয়েস গার্ডেন্সের অল সেন্টস চার্চের বাইরে একটি ব্যাগের ব্যাগের ভিতরে নবজাতকের মরদেহ রয়েছে বলে পুলিশ খবর পায় এবং লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে মৃত ঘোষণা করে। মেট পুলিশ জানিয়েছে নবজাতকের মা কোথায় আছেন তা খুঁজে বের করতে তারা জরুরি তদন্ত চালিয়ে যাচ্ছেন। তবে এখনো পর্যন্ত শিশুটির লিঙ্গ পরিচয় জানানো জানানো হয়নি বা পুলিশ জানায়নি। পুলিশের সুপারিনটেন্ডেন্ট সুপারিনটেন্ডেন্ট when রুনুডেন বলেন যে এটি অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনা, আমরা বুঝতে চাই আসলে কি হয়েছে। তিনি আরো বলেন যে পুলিশ এখন শিশুটির মাকে খুঁজে পাওয়ার অগ্রাধিকার দিচ্ছে, কারণ ধারণা করা হচ্ছে তিনি সদ্য সন্তান জন্ম দিয়েছেন। যদি পুলিশ বলছে যে যদি আপনি নবজাতকের মা হন এবং এটি পড়ছেন বা দেখছেন, অনুগ্রহ করে আমাদের কাছে অর্থাৎ পুলিশের কাছে বা চিকিৎসকের কাছে আসুন। আপনি নিশ্চয়ই ভয় পাচ্ছেন, কিন্তু আমাদের সাহায্য করতে দিন, আমরা আপনার জন্য চিন্তিত এবং আমরা চিকিৎসা ও সহায়তা দিতে, জরুরি চিকিৎসা সেবা দিতে চাই পুলিশ। অর্থাৎ নবজাতকের মাকে অনুরোধ করে বলা হয়েছে যে তিনি যদি ভয় পান বা তার জন্য স্বাস্থ্যের সমস্যা থাকে, তাকে তারা চিকিৎসা দিতে চায় এবং তাকে ভয় মুক্ত করতে চায়। এতে তিনি যাতে জরুরিতে পুলিশের সাথে বা হসপিটাল বা স্থানীয় ডাক্তারের সাথে যোগাযোগ করলে তারা তাকে সহযোগিতা করবে। যে কেউ এ বিষয়ে কোনো তথ্য জানা থাকলে ওয়ান জিরো ওয়ান ফোন করে মেট্রোপলিটন পুলিশকে জানানোর অনুরোধ করা হয়েছে। আর একটি নিউজে যেটি বলা হয়েছে যে উত্তর পশ্চিম লন্ডনের এজওয়ারে পুলিশের নজর এড়িয়ে পালিয়ে একটি গাড়ির অর্থাৎ পুলিশের নজর এড়িয়ে একটি গাড়ি পালিয়ে যাওয়ার সময় গাড়িকে চেস করতে গিয়ে গাড়ির ধাক্কায় এক নারী নিহত হয়েছেন বলে জানিয়েছে মেট্রোপলিটন পুলিশ। ঘটনাটি অর্থাৎ মঙ্গলবারই ঘটে, আজ ঘটেছে। সময় দুপুর দুটা দশ মিনিটে গ্রাহাম পার্ক ওয়েতে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে দুর্ঘটনার পরপরই অফিসাররা আহত নারীকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন, তবে অ্যাম্বুলেন্স পৌঁছানোর আগেই তিনি দুর্ভাগ্যজনকভাবে মারা যান। দুর্ঘটনার আগে গাড়িটি একটি পুলিশ বাহিনীর দৃষ্টি এড়িয়ে পালাচ্ছিল এবং ধাক্কা দেওয়ার পরও থামেনি বলে জানিয়েছে পুলিশ।
অর্থাৎ পুলিশের পুলিশের কাছ থেকে বাঁচতে ওই গাড়িটি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল এবং এর কারণেই দুর্ঘটনাটি ঘটে। সংশ্লিষ্ট সড়কে এখনও যান চলাচল বন্ধ রয়েছে। পুলিশ গাড়ি আরোহীদের সন্ধানে কাজ চালিয়ে যাচ্ছে এবং মেট্রোপলিটন পুলিশ এই ঘটনা সম্পর্কে যে কোনো তথ্য থাকলে তাদেরকে জানাতে অনুরোধ করা হয়েছে। ধন্যবাদ ভিউয়ার্স, এই ছিল এখনকার সংবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে। সালামু আলাইকুম।